চাকরি আমাদের চাকরি, আমাদের চাকরি আমাদের চাকরি, বিডিআরের বিচার।
আমাদের চাকরি, আমাদের চাকরি, বিডিআর চাকরি, বিডিআর চাকরি, অন্যায় বিচার, অন্যায় বিচার, আমাদের চাকরি। স্লোগান আমরা বক্তব্য আছে।
ফেরত চাই, ফেরত চাই। অন্যায় অবিচার, অন্যায় অবিচার মানব না, মানব না। বিডিআরের চাকরি এক দফায় এক দাবি, এক দফায় এক দাবি। বিডিআরের চাকরি ফেরত চাই, ফেরত চাই। এক দফায় এক দাবি, বিডিআরের চাকরি। সুষ্ঠু তদন্তের মাধ্যম দিয়ে এই যারা ঢাকায় রয়েছেন তাদেরকে মুক্তি করে আমরা যারা চাকরিচ্যুত হয়েছি তাদেরকে পূর্ণবহাল করে এই বিডিআরে আবার যোগদান করার জন্য আমি দেশবাসী আজকের এই সরকার প্রধানকে আমি অবগত করছি। ধন্যবাদ সকলকে।
আমরা আজকে এখানে সমবেত হয়েছি জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন বাহিনী প্রধানের নিকট আমরা একটি স্মারকলিপি পেশ করব। আমি এখন এই স্মারকলিপি আপনাদের মাধ্যমে প্রকাশ করছি। মাননীয় প্রধান উপদেষ্টা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বিষয় দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি পিলখানা পরিকল্পিত হত্যাযজ্ঞের সুষ্ঠু তদন্ত ও চাকরিচ্যুত সকল বিডিআর সদস্যদের চাকরিতে পুনর্বহাল প্রসঙ্গে মহান স্বাধীনতা যুদ্ধের সকল শহীদ, পিলখানা হত্যাকাণ্ডের শহীদ ও বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি।
বিদেশ থেকে শেখ হাসিনা বাংলার মানুষের কাছে পুরা ফ্যামিলির জীবন ফিরে চাইছে।
যথাবিধ সম্মান প্রদর্শন পূর্বক বিনীত নিবেদন এই যে আমরা দুই হাজার নয় ইং সালে পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় চাকরিচ্যুত বিডিআর সদস্যগণ তৎকালীন ফ্যাসিস্ট সরকার প্রভু দেশকে সন্তুষ্ট করতে, সেনাবাহিনীর সামর্থ্য ক্ষুণ্ণ করতে, বাংলাদেশ রাইফেলসকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্রপূর্বক পিলখানা হত্যাকাণ্ড সংগঠিত করে। উক্ত হত্যাকাণ্ডে সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ ধ্বংস ও সেনা।